জুলাই স্মৃতি জাদুঘর নির্মাণে ১১১ কোটি টাকারও বেশি অর্থ বরাদ্দের অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ কেন্দ্র সংক্রান্ত দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনা করতে আইনি সহায়তারও অনুমোদন দেওয়া হয়। দুপুরে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে এসব কথা জানান অর্থ উপদেষ্টা Dr. Salehuddin Ahmed.
২০২৪ সালের জুলাই অভ্যুত্থানের স্মৃতিচিহ্ন, শহীদদের স্মারক ও আওয়ামী লীগ সরকারের নিপীড়নের ঘটনা তুলে ধরতে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত গত বছরের ডিসেম্বরে উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদন হয়। আগামী ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের উদ্বোধন করা হবে। কার্যক্রম সমাপ্ত করতে যে ধরনের নির্মাণ বা সংস্কার কাজ করতে হবে সেই কাজ হবে সরাসরি ক্রয় পদ্ধতিতে। ব্যয় হবে প্রায় ১১১ কোটি ১৯ লাখ ৮১ হাজার টাকা।
৫ই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা উদ্বোধন করবেন ওই জুলাই স্মৃতিঘরের কিছু কনস্ট্রাকশন, হ্যাঁ, স্মৃতি জাদুঘরের ব্যাপারে আমরা অ্যাপ্রুভ করেছি কিছু কাজ, সেটা ৫ই আগস্টের মধ্যে সম্পূর্ণ। কাজ তো অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা জানেন।
এছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্ল্যান্ট নিয়ে হওয়া চুক্তিতে কিছু অসঙ্গতি ছিল জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, এ সংক্রান্ত দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনা করতে হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী আইনি সহায়তার অনুমোদন দেয়া হয়েছে।
অনেকগুলো কোম্পানি আছে, বিদেশি কোম্পানি, তাদের চুক্তিগুলো রিভিউ করার জন্য হাইকোর্ট থেকে একটা নির্দেশনা আছে যাতে এটা তাদের সাথে আলাপ আলোচনা করে যাতে আমরা এসে করি চুক্তিগুলো, এবং এই জন্য আমাদের আইনি সহায়তা দরকার, এবং সেটা করার জন্য আমরা একটা প্রপোজাল অ্যাপ্রুভ করেছি।
এদিকে দেশের জ্বালানি চাহিদা মেটাতে ৫৫৬ কোটি ৭৬ লাখ ৫০ হাজার ৯০৬ টাকা ব্যয়ে কাতার থেকে এক কার্গো এলএনজি আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.